Good morning, এখন 9:30 বাজছে। আজকে 9:30 থেকে ব্লগ শুরু করছি। আর raima-কে এখনও ব্রেকফাস্ট খাওয়াইনি, ব্রেকফাস্ট খাওয়াবো। যাই ব্রেকফাস্ট নিয়ে আসি, এসে raima-কে খাইয়ে দিই। আমার দিনটা এইভাবেই শুরু হয় raima-কে খাওয়ানো দিয়ে। তার আগে আমি 7টায় ঘুম থেকে উঠে যাই। উঠে raima সমস্ত জামা কাপড় কেচেছি, কেচে ছাদে মেলে এসেছি। রান্না বান্না হয়ে গেছে, শুধু ভাতটা বাকি থাকে, ভাতটা পরে করবো। রান্না হয়ে গেছে, raima-র এখন জলখাবার হয়ে গেছে, অভিষেককে জলখাবার করে দিয়ে দিয়েছি। অভিষেক তরকারি নিয়ে যায়, কিন্তু আজকে আর তরকারি নিয়ে যাবে না, কারণ আজকে একটা অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন আছে। তো অভিষেক সেই অনুষ্ঠান বাড়িতে খেতে যাবে, শ্রাদ্ধের বাড়ি। আর কালকেও শ্রাদ্ধের নেমন্তন্ন ছিল, গতকাল, হ্যাঁ গতকালও শ্রাদ্ধের নেমন্তন্ন ছিল। গতকাল ছিল ব্রাহ্মণ ভোজন, আর আজকে নিয়ম ভঙ্গ হবে, তাই আজও বলেছে দুদিনই যাবে। আর বন্ধুর মা মারা গেছে। চলুন raima-কে খাইয়ে দিয়ে কালকে ব্রাহ্মণ ভোজনে কি পেয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। অভিষেক কালকে ব্রাহ্মণ ভোজন গেছিল, ব্রাহ্মণদেরকে যে শ্রাদ্ধের সময় খাওয়ায়, তো অভিষেক কি কি পেয়েছে আমি দেখাচ্ছি। এই পেতলের ছোট্ট একটা প্লেট পেয়েছে, এই পেয়েছে গীতা, গীতা, পান, সুপুরি, একটা চামর, একটা চামর আর একটা পৈতে, আর একটা কাছে মনে হয়, হ্যাঁ, আর একটা টাকা। যাই হোক, অভিষেক এটা দেওয়া হয়নি, এটা একমাত্র অভিষেকই খরচা করতে পারবে, তার জন্য অভিষেকের মোকাম না মোকাম বলে মনে হয় এটাকে। যাক, অভিষেক কাল শ্রাদ্ধ গেছিলো, শ্রাদ্ধে খাওয়াতে ব্রাহ্মণ ভোজনে, তো এগুলো পেয়েছে অভিষেক। এখন 9:30 বাজছে, এখন জিও গোপুদা শুরু হয়েছে। আর গোপুদা শুরু হওয়ার আগে যে গানটা হয়, সেই গানটা একদম গানটা চলছে। এই গানটা হলে raima খুব নাচে, হাততালি দেয়, নাচে, দাঁড়িয়ে থাকলে কোমর দোলায়, মানে খুব খুশি হয়। এই গানটা দেখতেও খুব পছন্দ করে। 9:40 বাজছে, raima-র খাবার নিয়ে চলে এলাম, ব্রেকফাস্ট। raima breakfast খাবে। আর এই যে raima কাছেই বসে আছে, পুরোনো ফোনটা নিয়ে খেলা করছে আর টিভি দেখছে। এখন 12:20 বাজছে, raima-কে স্নান করে দিয়েছি। আজকে স্নান করাইনি, আজকে আমাদের রোদ দেয়নি, একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। একটু তেল মাখিয়ে গা মুছিয়ে দিলাম। আর ভাত হয়ে গেছে, সব রেডি। raima-কে ভাত খাওয়ানো শুরু করে দিই। তারপরে raima আজকে 10টায় জলখাবার খেয়ে ঘুমোয়নি, মানে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি একটু ভাতটা খাইয়ে দিই, যেন একটার মধ্যে ভাত খাওয়া কমপ্লিট হয়ে যায়, নাহলে আর খাবে না, ঘুমিয়ে পড়বে।
এখন 4:10 বাজছে। raima মোটামুটি 3টে নাগাদ উঠে গেছে। তারপরে একটু লাইভ করলাম। লাইভ করে raima-র মনে হচ্ছিলো একটু জ্বর আসবে, তার জন্য একটু এদিক ওদিক ব্যবস্থা করলাম। তো দেখলাম না জ্বর আসেনি, ও জ্বর আসবে না, ওর আরেকটু ঘুমোনো দরকার ছিল। যাই হোক, ঘুমটা আর হলো না, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আর ঘুমোলো না। তো এখন মোটামুটি ঠিকঠাকই আছে, খেলছে। তখন খেলছিল না কিছুতেই, একটু কাঁদবে কাঁদবে ব্যাপার হয়ে গেছিলো। যাই হোক, এখন 4:10 বাজছে। সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে, তো মোটামুটি আজকে মনে হচ্ছে একটু ভাজাভাজি কিছু খাই। কি খাবো এবার মনে হলো একটু মালপোয়া করি, দিয়ে একটু মালপোয়া করছি। তাই একটু উঠেছি, 10-15 মিনিট পরে গিয়ে ছাঁকবো, তখন আপনাদেরকে দেখাবো। আর এই যে raima এখন পড়েছে। এই যে এত খেলনা দিয়েছি raima-র, এইসব খেলনা না নিয়ে মনে হলো এই জামাটা নিয়ে খেলি। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, অত লজ্জা পাওয়ার কিছু নেই। তোমার জামা তুমি পরো। আমার বাবা এসেছে। বাবা এসেছে, আমার বাবা এসেছে। ব্যাস এরকম বাবা এসেছে বললেই না ও শুধু দরজার দিকে তাকায়, তবে সত্যি ওর বাবা এসেছে। তো যাই হোক, ওর বাবা আসেনি। এখানে একটা বাড়িতে ওই কালকে যাদের বাড়িতে শ্রাদ্ধ খেতে গেছিলো, ওই যেটা দেখে দেখালাম কি কি পেয়েছে, ওদের বাড়িতে আবার আজকে নেমন্তন্ন ছিল, কিন্তু খুব বৃষ্টি পড়ছিল বলে কাজের ওখান থেকে আসতে পারিনি খেতে। কিন্তু 3টের সময় ওরা খুব জোর জোর জবরদস্তি করলো যে আসতেই হবে একটু খেতে। দিয়ে আবার ওখানে ভাত খাওয়া হয়ে গেছিলো, আবার এলো। তো বললো যাওয়ার সময় একবার বাড়ি আসতে পারি, কিন্তু কই এখনও আসেনি। বৃষ্টি পড়লে বললো আর আসবো না, কিন্তু বৃষ্টিতে আবার টিপ টিপ করে পড়ছে, হয়তো আর বাড়ি আসবে না, চলে যাবে, বা হয়তো আসবে, তাও জানি না, দেখি এখন কি হয়। 4:35 বাজছে, raima এখানে আছে, থাক, raima TV দেখছে, দেখুক, খেলা হবে। বাবু খেলা করো, আমি আসছি, চা নিয়ে আসছি, এক কাপ চা। হ্যাঁ বসো, আমি যাই পিঠেগুলো শুরু করি করা। প্রথমে একটা ছোট্ট করে করি।
আর একটু তেলটা গরম হওয়া দরকার ছিল। আর একটু তেলটা গরম হওয়া দরকার ছিল। খুব তাড়াতাড়ি তেলের মধ্যে পিঠের ইয়েটা দিয়ে দিলাম। যাই হোক, পরেরটা ভালো হবে। ফুলে উঠেছে, ফুলে উঠেছে মানে সব ঠিক আছে, পারফেক্ট। এখন 6:10 বাজছে। raima-র একটু এসাম করে নিয়ে এলাম আর আমার চা করে নিয়ে এলাম। দুজনে মিলে একটু চা খাই, তারপর দেখা যাবে। আর এই যে raima, raima-র ঘুমটা মনে হয় ঠিকঠাক হয়নি দুপুর, ওর একটা কীরকম চোখগুলো লাগছে ঘুম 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 ঘুম। আর এই যে চা আর এসাম দুজনে মিলে খেয়ে নিই। যা সরে যা, এদিকে সরে যা। একদম দুত্তু মেয়ে হয়েছে, দুত্তু মেয়ে, দুত্তু বুইতা, আমার দুত্তু বুইতা, এ দুত্তু বুই, এ দুত্তু বুই, কে দুত্তু কোনটা, দুত্তু বুই কোনটা, এ দুত্তু বুই এখানে আয়, এ দুত্তু বুই, আরে এখানে আয় রে। হুম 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 হুম। এখন 7:30 বাজছে, raima এখন তাণ্ডব করছে, এখন তাণ্ডব করছে, করে নিক। দুপুরবেলা যখন থেকে ঘুম থেকে উঠেছিল তখন থেকেই মুডটা ওর খুব খারাপ ছিল। এই মুডটা একটু ভালো হয়েছে, একটু খেলা করুক। রাত্রেবেলা খেয়ে দিয়ে তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, দুপুরবেলা বেশিক্ষণ ঘুমোয়নি।
এখন 9:30 বাজছে, raima 9টার মধ্যে ঘুমিয়ে গেছে। raima-কে শুইয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে এসে ভাত বসালাম। ভাত মোটামুটি হয়ে গেছে, একটু হতে বাকি আছে। ভাতেই দিয়েছিলাম আলু, সে আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে রাত্রিবেলা আলু সেদ্ধ, এ পোস্ত বেটেছি, পোস্ত বড়া হবে, পোস্ত বাটা হয়ে গেল। আর এই মাছ ভাজা গরম গরম, এই দিয়ে রাত্রিবেলায় খাওয়া হবে আজকে। আজ ভিডিও এখান পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.